প্রকৃতিতে আমরা প্রতিদিনই কত রকমের চমক দেখি। অনেক কিছু এমন যেটা আগে থেকেই আন্দাজ করাই যায় না। আর কখনো কখনো ক্যামেরা ঠিক এমন কিছু মুহূর্ত ধরে ফেলে যেগুলো থামানোর ক্ষমতা কারো নেই। আজকের ভিডিওতে আমরা সেই সব অবিশ্বাস্য প্রাকৃতিক দৃশ্যই দেখব যেগুলো একবার দেখলে মনে হবে এটা কিভাবে সম্ভব। তাই ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করবেন, কারণ প্রকৃতির শক্তি বোঝার জন্য এটা দারুণ একটা সুযোগ। চলুন শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিদিন দেখতে পারি। 4 মার্চ 2022 একটা মহাকাশযান বা রকেটের অংশ চাঁদের পিঠে ধাক্কা খায়। বলা হয় এটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে। ভিডিওর এই অংশে সংঘর্ষটা অন্য এক কোণ থেকে দেখা যাচ্ছে, দেখতে একদম অন্য জগতের দরজার মতো লাগছে। দেখে মনে হয় যেন এই বাড়িগুলোর ওপরে আকাশ থেকে অভিশাপ নেমে এসেছে, তবুও সেই ভেতরে প্রাণের স্পন্দন আছে। প্রকৃতির জীবন শক্তি অবিশ্বাস্য। আমি নিশ্চিত না এই দৃশ্যটা আসলে পুরোপুরি প্রাকৃতিক কিনা, কিন্তু যাই হোক এটা দেখতে সত্যিই মুগ্ধ করার মতো। এই গুহাটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গুহাগুলোর মধ্যে একটি। ভেতরের জোনাকি পোকাগুলো প্রায় 120 বছর ধরে এভাবে আলো দিচ্ছে। দেখলে মনে হবে তারার আকাশ নেমে এসেছে। আকাশ থেকে পাখি বৃষ্টি হচ্ছে নাকি? কি অদ্ভুত সুন্দর দৃশ্য, তাই না? আগুনের আগ্নেয়গিরির মতো কাদা আগ্নেয়গিরি আছে, দেখুন এইটাই। আগ্নেয়গিরির বিস্ফোরণ ভয়ঙ্কর জিনিস, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো মানুষ আবার নিরাপদ জায়গা থেকে দাঁড়িয়ে লাইভে দেখতে পারে। নীল রঙের লাভা প্রবাহ সবচেয়ে বিরল আর সবচেয়ে সুন্দর। যারা সেটা সামনে থেকে দেখতে পারে তারা সত্যিই ভাগ্যবান। বৃষ্টির পরে লবণাক্ত মাঠে পানি জমে বিশাল আয়নার মতো হয়ে যায়, মনে হয় আকাশটা মাটিতে নেমে এসেছে। সেতুর গেটটা বন্ধ থাকলে সুন্দর লাগে, কিন্তু যখন গেট খুলে পানি বের হয় তখন দৃশ্যটা একদম ভিন্ন, রীতিমতো ধাক্কা দিয়ে যায়। এত পাখি একসাথে কেন জড়ো হয়েছে কেউ ঠিক বুঝতে উঠতে পারে না, কিন্তু দৃশ্যটা মনে দাগ কেটে রাখে। বিশেষত্ব শুধু গাছ জ্বলা না, আগুনটার শক্তি আলাদা। আর আপনি যদি এখনও ভিডিও দেখছেন তাহলে আপনি সত্যিই স্পেশাল, কারণ সামনে আছে বিরল একটা দৃশ্য। এই আলোটা এক ধরনের জীবন্ত অণুজীবের কারণে হয়, দারুণ লাগে দেখতে। একটুখানি দেখলে মনে হবে যেন কোথাও পাইপ ফেটে গেছে, তাই পুরো রাস্তা ফেনায় ভরে গেছে, কিন্তু আসলে সমুদ্রের ধারে ছোট ছোট গাছপালা আর আবর্জনার বাকি অংশ এমন ফেনা তৈরি করেছে। আল্লাহর কুদরত কেমন দেখুন।
গরমের সময় সাধারণত ধুলোঝড় খুব বেশি দেখা যায় না, কিন্তু এই যে ধুলোঝড়টা দেখছেন ভাই, এটা ছিল ভয় ধরানো একটা ভয়ঙ্কর। শুধু এর চেহারাটাই মানুষকে আতঙ্কিত করে দিতে পারে। এটা পানির নিচে থাকা আগ্নেয়গিরির মুখের মতো দেখতে লাগছে। এই মেয়েটার চুল সত্যি সত্যি বিদ্যুতের মতো হয়ে উঠেছিল। এটা কোনো হাসি ঠাট্টা না। মরুভূমিতে এক ধরনের প্রাকৃতিক ঘটনা হয়, আকাশে মেঘ জমে বিদ্যুৎ তৈরি হলে এমনটা ঘটতে পারে। প্রকৃতিতে অনেক ভয়ঙ্কর দৃশ্য আছে এইটার মতো, কিন্তু আল্লাহর দয়া আমাদের ওপর অনেক বড়। যেমন ভয়ঙ্কর দৃশ্য আছে, তেমনি অসাধারণ সুন্দর দৃশ্যও আছে, ঠিক এইটার মতো। প্রতি বছর লাখ লাখ ডলফিন সমুদ্র পাড়ি দেয় নতুন খাবারের উৎস খুঁজতে। একসাথে ডলফিনদের এই যাত্রা দেখলে মনটাই ভরে যায়। দেখুন, একটা পাফার মাছ টানা 24 ঘন্টা পরিশ্রম করে এই দারুণ নকশা বানিয়েছে, শুধু যেন আরেকটা মাছ এসে তার পাশে থাকে। কি আশ্চর্য শিল্পী! এই এলাকার জীববৈচিত্র্য এত অদ্ভুত যে লোকটা আনন্দে বাচ্চার মতো হয়ে গিয়েছিল। জায়গাটা সুন্দর হলেও বিপজ্জনক হতে পারে। এটা একটা বিরল বরফ ধসের দৃশ্য। বরফের একটা বিশাল টুকরো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 200 ফিট উপরে উঠে গিয়েছিল। চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
Oh my God, look at that! Oh my God! Look at this run! Oh! Oh my God! Holy shit!
একজন লোক গাড়ি চালাচ্ছিল। হঠাৎ সে জীবনে দেখা সবচেয়ে বড় ধুলোর ঘূর্ণিঝড় দেখতে পেল। এমন দৃশ্য আর কখনো কাছে থেকে দেখবেন না ভেবে সে ফোন বের করে ভিডিও করে ফেলল। বরফের নিচে জমে থাকা মিথেন গ্যাস শুধু এমন জাদুর আগুন তৈরি করে না, এটা এক ধরনের অসাধারণ সুন্দর দৃশ্য বানায়, যেটা দেখার মতো একবারে। এই ছেলেটা চলমান বালু খুঁজে পেয়েছিল, আর নিশ্চিতভাবেই সে আর কখনো এমন ঝুঁকি নেবে না।
এই গাড়ির মালিক নিশ্চয় গোপনে অনেক নেক কাজ করে, তাই হয়তোবা আকাশ শুধু তার গাড়িকেই ধুয়ে দিল, গাড়িটা একদম টকটকে পরিষ্কার হয়ে গেল। এইগুলো গল্ফ বলের সাইজের শিলাবৃষ্টি। শুনলে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু এই ভিডিও দেখার পর কেউ আবার তা অস্বীকার করতে পারবে না। তাপমাত্রা একটু বেড়ে গেলে বরফ এমন করে ঝর্ণার মতো গলে পড়ে, কিন্তু এটা পানি না, নরম বরফের ধারা। এই গাছটার উপরে এইমাত্র বজ্রপাত পড়েছে, একদম নতুন দাগ দেখা যাচ্ছে। এই অদ্ভুত জিনিসটার নাম হলো বসন্তের চোখ বা I of spring. অনেকদিন ধরে জায়গাটায় সালফার জমে থাকে আর পানির ভেতরে কিছু রাসায়নিক বিক্রিয়ার কারণে হঠাৎ এইভাবে ফেটে ওঠে। আপনার সামনে যেটা নড়ছে সেটা পানি না, এটা চলমান বালু। আর এমন দৃশ্য সামনে দেখলে দৌড়ে পালাতে হবে, কারণ এতে পড়লে আর আল্লাহও জানে বের হতে পারবেন কি না। যেটা সামনে দেখছেন এটা টাইম গ্যাপ বা এলিয়েনের দরজা না, এটা শুধু একটু অদ্ভুত আকারের মেঘ, দেখতে ভিন্ন বলে রহস্য মনে হচ্ছে। এমন লাগে যেন ঘাসগুলো গাড়ির জন্য ফাঁদ পেতেছে, একদম হলিউডের হরর মুভির মতো। আপনি যদি প্রাকৃতিক বিস্ময় নিজের চোখে দেখতে চান তাহলে এমন আগ্নেয়গিরি দেখা ছাড়া চলেই না। এটা বিংশ শতাব্দীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতগুলোর মধ্যে একটা। আমরা জানি পানি আর আগুন একে অপরের শত্রু, কিন্তু এখানে দেখছেন ঝর্ণার ভেতরেই আগুন জ্বলছে। মনে হচ্ছে পানি যেন আগুনটাকে বাঁচিয়ে রাখছে। এই আগ্নেয়গিরিটা আইসল্যান্ডে, পৃথিবীর সেরা লাভা শো বলা যায় এটাকে। ঝড়ের পরে রামধনু দেখা খুবই বিরল, কিন্তু তার থেকেও আশ্চর্য ব্যাপার রামধনু মিলিয়ে যাওয়ার পরে এমন অদ্ভুত মেঘ দেখা যায়।
দুঃখের বিষয়, ভিডিওটা এখানেই শেষ। সত্যি বলতে আমারও খারাপ লাগছে, কারণ আপনাদের সাথে সময় কাটানোই আমার সবচেয়ে ভালো লাগার বিষয়। কমেন্টে লিখে জানান ভিডিওর কোন অংশটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।